আমাদের চট্টগ্রামের কয়েকটা গার্মেন্টসে কুকি চিনের ড্রেস তৈরি হচ্ছে এরকম সংবাদ পাওয়া যাচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এখন আমি যদি আপনাদেরকে বলি বাংলাদেশে কুকি কুকিচিনরা বম নামে পরিচিত বম আছে বাংলাদেশে বারো হাজার এখন বারো হাজার কুকি বারো হাজার বম জাতির জন্য পঁয়তাল্লিশ হাজার পোশাক কেন দরকার এটা কি আসলেই কুকি চিনের পোশাক নাকি অন্য কোনো সংগঠনের পোশাক এটা আমাদের কাছে বোধগম্য নয় লুচু ও আসবানা সবাইকে আসসালামু আলাইকুম অত্যন্ত দুঃখের সাথে আপনাদের সামনে আজকে উপস্থিত হয়েছি আমরা সবাই বাংলাদেশি তবে এই বাংলাদেশটাকে আপনার অস্থিতিশীল করার জন্য যারা কাজ করে যাচ্ছে তাদের মুখোশ উন্মোচনের জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে সকল দেশপ্রেমিক ভাই সাংবাদিক এবং মিডিয়া কর্মীরা আমার এই সংবাদ সংগ্রহ করছেন আপনাদেরকে অত্যন্ত ধন্যবাদ দিই কারণ আপনারা দেশপ্রেমিক প্রেমিক বলেই আজকে দেশকে অবিচ্ছিন্ন করার জন্য যে প্রক্রিয়া চলছে সেই প্রক্রিয়াটাকে দেশবাসীর মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য আপনারা আমার পাশে এসে দাঁড়িয়েছেন আপনারা সকলে জানেন বেশ কিছুদিন ধরে আমাদের চট্টগ্রামের কয়েকটা গার্মেন্টসে কুকিচিনের ড্রেস তৈরি হচ্ছে এরকম সংবাদ পাওয়া যাচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এখন আমি যদি আপনাদেরকে বলি বাংলাদেশে কুকিচিনা বম নামে পরিচিত বম আছে বাংলাদেশে বারো হাজার এখন বারো হাজার হাজার বম জাতির জন্য পঁয়তাল্লিশ পোশাক নাকি অন্য কোন সংগঠনের পোশাক এটা আমাদের কাছে বোধগম্য নয় আমাদের কাছে এটা প্রশ্নবিদ্ধ হয়ে দাঁড়িয়েছে যে বারো হাজার কুকিচিং জন্য পঁয়তাল্লিশ হাজার পোশাক দরকার হচ্ছে এখন এখানে অত্যন্ত পরিতামের বিষয় হচ্ছে আমাদের পার্বত্য চট্টগ্রামের দীর্ঘদিন ধরে যে সন্তুল লার্মা আপনারা চীনের শান্তি বাহিনীর প্রধান যেটা আওয়ামী লীগ সরকারের সাথে বিগত উনত্রিশ বছরে শান্তি চুক্তির মাধ্যমে বাংলাদেশে একটা অশান্তি চুক্তি করেছে এই অশান্তি চুক্তির যিনি হতা সেই সন্তুল লার্মা আজকে বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত করার জন্য রাষ্ট্রীয় পদকলে ভারতে অবস্থান করছেন ঠিক যে মুহূর্তে শেখ হাসিনা এবং সন্তুল আরমা ভারতে অবস্থান করছে সেই মুহূর্তে আমাদের চট্টগ্রামের সেই কুকিচিনের কুকিচিন নামক পোশাক তাদের পোশাক উদ্ধার করা হচ্ছে আমার কথা হচ্ছে এই কুকিচিনদের পোশাক তৈরি পোশাক উদ্ধার করা হচ্ছে কিন্তু যে গার্মেন্টস এর মালিক এই পোশাকটি তৈরি করছেন যে চুক্তি করেছেন চুক্তিকারী এবং সেই আহ উভয় মালিক মালিক পক্ষ এবং আপনার যে যিনি তৈরি করছেন উভয় পক্ষের লোককে এখন গ্রেফতার করা হয় নাই কিন্তু পোশাক দেখতে পাচ্ছি পোশাক উদ্ধার হয়েছে তিরিশ হাজার পনেরো এই পর্যন্ত পঁয়তাল্লিশ হাজার পোশাক উদ্ধার হয়েছে কিন্তু এই পঁয়তাল্লিশ হাজার পোশাকের মধ্যে আসলে কাদের পোশাক এটাও কিন্তু প্রকাশ্যে মিডিয়ার সামনে বলা হয় নাই এখন আমার যে যিনি যে থানার এসআই কিংবা অসি এটা উদ্ধার করেছেন তারাও আপনার প্রেস ব্রিফিং এর মাধ্যমে এটা আমাদের কাছে খরচা করছে না এখন আমরা কি এই পার্ব চট্টগ্রাম চট্টগ্রামকে সেই কঠিন আপনার পরিস্থিতির মধ্যে ফেলে দিতে রেখে দিব আমাদের সিদ্ধান্ত নিতে হবে এখন আপনার সকলে জানেন যে আমাদের পার্বত্য চট্টগ্রামে বাঙালি আছে ও বাঙালিও আছে এখানে আজকে আমি আমার আমার ব্যানার লিখেছি বাঙালি বাঙালি ও পার্বত্য চট্টগ্রামে বাঙালি পাহাড়ি নামক একটা করা হয় আমার কথা হচ্ছে এই পার্বত্য চট্টগ্রামে জানাই বসবাস করে তারা প্রত্যেকে বাঙালি সরি তারা প্রত্যেকে পাহাড়ি আজকে আপনাদের মাধ্যমে আমি আজকে স্বীকৃতি দিলাম আমার পার্বত পার্বত্য চট্টগ্রামের যে সকল নাগরিক এই পাহাড়ের জন বশবাস করে তারা প্রত্যেককে পাহারে সেটা হোক বাঙালি সেটা হোক অবাঙ্গালী যারা কিনা এই বাঙালি অবাঙ্গালী শব্দচয়নের মাধ্যমে পার্বত্য চট্টগ্রামের অস্তিত্বশীল রাখতে চায় তাদের তাদেরকে আমি বলবো আপনারা রাষ্ট্রদ্রোহিতার সাথে যুক্ত হয়ে রাষ্ট্রদ্রোহিতার শামিল শামিল হচ্ছেন কারণ এই বাঙালি বাঙালি পাহাড়ি শব্দচয়ন ভারতের এজেন্ডা আদিবাসী হচ্ছে ভারতের এজেন্ডা উপজাতিও ভারতের এজেন্ডা সেটেলারও ভারতের এজেন্ডা এই এজেন্ডাগুলো আমরা যদি বাস্তবায়ন করতে চাই তাহলে আমাদের দেশ বিচ্ছিন্ন হয়ে যাবে এই বিচ্ছিন্নতার লক্ষণ হচ্ছে আপনারা রিসেন্টলি দেখতে পাচ্ছেন পার্বত্য চট্টগ্রামের নানা অস্থিতিশীল পরিস্থিতি দেখা দিয়েছে আমাদের পার্বত্য চট্টগ্রাম হচ্ছে এমন একটা জায়গা যে জায়গা জায়গায় আপনার অর্থনৈতিক অঞ্চল হিসেবে এখানে যে প্রচুর পরিমাণে বাংলা বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব কিন্তু আমরা যে পর্যটন খাতটাকে যাতে করে আমার এই পর্যটন খাত উন্নত হয় তাহলে আমরা মেঘালয়ে কাশ্মীর কিংবা সিকিমের মতো জায়গাগুলোতে আমরা যাবো না ইন্ডিয়া আমরা বেড়াতে যাবো না আমাদের এই পার্বত্য চট্টগ্রাম মেঘালয় সিকিম কিংবা ত্রিপুরা কিংবা আপনার কাশ্মীর থেকে অনেক সুন্দর আপনি দেখ আপনি যান ম্যাক ছুঁতে পারবেন বাংলাদেশে এমন কোনো জায়গা আছে আপনি ম্যাচ ছুঁয়ে ম্যাক ছুঁয়ে ধরতে পারবেন কিন্তু আমার পার্বত্য চট্টগ্রামে আপনি মেঘের ম্যাক ছুঁয়ে আপনি সেই আকাশে ভাসতে পারবেন এই আকাশে ভাসতে গেলে আপনাকে আগে ভারতে যেতে হতো আমার এই পার্বত্য আমার পাহাড়ে আসেন আমার পাহাড়ে আসেন ঘুরতে আসেন আমার চট্টগ্রামের মানুষের আসেন আমার এলাকার কর্মসংস্থান তৈরি হবে আহ আমার আজকে এটা হচ্ছে আমার সংক্ষিপ্ত কথা আর পাশাপাশি আমি বলতে চাই যে বাংলাদেশে যে অশান্তি চুক্তি হয়েছে এই অশান্তি চুক্তিকে খুব শীঘ্রই এটা হয় সংশোধন করতে হবে না হয় এটা হয় সংস্কার করতে হবে না হয় এটাকে বাতিল করতে হবে কারণ শান্তির চুক্তির মাধ্যমে এই পার্বত্য চট্টগ্রামে অনেকগুলো সংগঠন তৈরি হয়েছে যে সংগঠনের মাধ্যমে আজকে আমাদের পার্বত্য চট্টগ্রাম অস্থিতিশীল রয়েছে সন্তুলার বাংলাদেশে ঢুকার সাথে সাথে আমি বাংলাদেশের সরকারকে উদ্ধার্থ আহ্বান জানাবো তাকে খুব রাষ্ট্রদ্রোহিতার মামলায় তাকে গ্রেফতার করা হোক কারণ এই বাংলাদেশকে বিচ্ছিন্ন করতে এই বাংলাদেশকে আপনার পার্বত্য চট্টগ্রামকে খন্ড বিখণ্ড করতে সে পায়তারা করে যাচ্ছে